হালকা সোনা দেখতে বড় গহনা। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি একটি নেকলেসের ভিডিও। তোমরা অনেকেই লাইভে বলছিলে ব্রাইডালের জন্য নেকলেসের ডিজাইনগুলো দেখাতে। চলো এই ডিজাইনগুলো ফুল কাভারেজ এবং অত্যন্ত সুন্দর সুন্দর কিউট কিউট নেকলেসের ডিজাইনগুলো শেয়ার করব। ওয়েট প্লাস দাম। আজকের গোল্ড প্রাইস প্রতি দশ গ্রামের দাম চুরানব্বই হাজার পাঁচশো টাকা। চলো এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, দুই সাইডে পিকক মোটিভের কাজটা করা আছে, খুব সুন্দর। এবং কাজটা দেখো, এটা সতেরো গ্রাম ছশো একানব্বই মিলির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এক লাখ আটাত্তর হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো যদি পছন্দ হয় তোমরা অনলাইনে বুকিং করতে পারো, নচেত আশিক জুয়েলার্স হাওড়া থেকে বর্ধমানগামী কট লাইন ধনিয়াখালী স্টেশন মদনমোহনতলায় এসে তোমাদের এই পছন্দসই গহনাগুলো পারচেস করে নাও ঝটপট। এখন আশিক জুয়েলার্সে চলছে সারা বছর six point nine percent making charge, একদম ম্যানুফ্যাকচারিং কস্টে তোমরা এখন স্বর্ণ অলঙ্কার কেনাকাটা করতে পারবে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। নেক্সট এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, অত্যন্ত কাভারেজ করা আছে, গলা ভর্তি একটা অনবরত কালেকশন এবং কাভারেজটা দেখো এবং কাজটা দেখো খুব সুন্দর। এই ধরনের হাই কাভারেজ করা নেকলেসের ডিজাইনগুলো তোমরা আশিক জুয়েলার্সে অনেক বেশি স্টক পেয়ে যাবে। উনিশ গ্রাম সাতশো আটান্ন মিলির মধ্যে এই সুন্দর ফুল কাভারেজ করা একটি নেকলেসের ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। জিএসটিটা আলাদা পড়ছে। তোমরা অনেকেই কমেন্ট করো জিএসটি এক লাখে মাত্র তিন হাজার টাকা এক্সট্রা লাগে। নেক্সট এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু তোমাদের আশা করছি ভালো লাগবে, খুব সুন্দর এটি কিউট টাইপের ডিজাইন। আশিক জুয়েলার্সের ডিজাইনগুলো লাইট ওয়েটে কিন্তু কাভারেজ পাবে ফুল। আশিক জুয়েলার্সের ব্রাইডাল কালেকশন হিসাবে তোমরা একাধিক স্টক দেখে তোমার মন পছন্দ গহনাগুলো তোমরা পারচেস করতে পারবে। তাই আশিক জুয়েলার্স হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা সব জায়গা থেকে মানুষ ভিজিট করেন নিজের পছন্দসই গহনাগুলো পারচেসিংয়ের জন্য। ষোলো গ্রাম আটশো একচল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিউট একটি ঝালট মোটিভের কাজটা করা আছে, এক লাখ সত্তর হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে আশিক জুয়েলার্সে। এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদেরকে এই নেকলেসের ডিজাইনগুলো দেখালাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কি ধরনের গহনা তোমরা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, সেই ধরনের গহনা তোমাদের আপডেট দেওয়া হবে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।